আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Faisal Textile এর আরো একটি নতুন ভিডিওতে। দুটি ভাইরাল প্রোডাক্টের সাথে আপনাদের মোস্ট ফেভারিট ডিজাইন নিয়ে চলে এসেছি, যেটা আপনাদের অনেক বেশি রিকোয়েস্ট ছিল। ফার্স্ট ডিজাইনটা এটা, আর সেকেন্ড ডিজাইনটা হচ্ছে এটা। এবং আজকের ভাইরাল প্রোডাক্টগুলি হচ্ছে যে এই দুটি। আপনারা হয়তো অনেক অনলাইন পেজে কেউ এগারোশো, কেউ বারোশো, কেউ এক হাজার টাকা, বাট আমরা Faisal Textile আপনাদেরকে দিব মাত্র আটশো পঞ্চাশ টাকা, তাও আপনার একদমই বেস্ট কোয়ালিটিটা। সো আমি ড্রেসগুলি দেখানোর পূর্বে আপনাদেরকে অর্ডারের প্রসেস বলে দিই। কোনো প্রকার অগ্রিম ছাড়া সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। ডেলিভারি ম্যান সামনে থাকা অবস্থায় ড্রেস চেক করে নেওয়ার সুযোগ আছে এবং আমাদের দুটি আউটলেট আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আউটলেটের অ্যাড্রেস ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, অথবা আমি একটু পরে আপনাদেরকে আউটলেট অ্যাড্রেসটা বলে দেবো। সো ফার্স্ট অফ অল যে কালারটা দেখাবো, খুবই সুন্দর একটি সি গ্রিন কালারের মধ্যে, যেটা দেখলেই আপনাদের সবার হৃদয় জুড়িয়ে যাবে, এত সুন্দর একটি কালার। এই ধরনের কালার কিন্তু সবসময় আসে না। সো এটা হচ্ছে কামিজটা, কামিজের নেকটা দেখেন কি যে দারুণ করে ডিজাইন করা আছে, আর ফুল জামাটা এত সুন্দর, মাশাআল্লাহ, দেখার মতো একটি প্রোডাক্ট। আর এগুলো কিন্তু একদমই আবারও বলছি প্রিমিয়াম মানের যেটা, সেটাই কিন্তু আপনাদেরকে অফার প্রাইজে দিচ্ছি। কোনো প্রকার কম দামি বা লো গ্রেডের কোনো ড্রেস আমরা অফার প্রাইজে দিচ্ছি না। আমরা Faisal Textile যেটা বলি সেটাই করে থাকি। যারা ইতিপূর্বে আমাদের অফারের ড্রেসগুলো নিয়েছেন, কারণ আমরা জমজম এবং জাদির বেশ কিছু প্রোডাক্টই আপনাদেরকে অফারে দিয়েছি, যারা নিয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুলাতা করতে পারবেন। এবং ভিডিওতে যারা জয়েন করেছেন ভিডিওতে অবশ্যই একটি করে লাইক দিয়ে শেয়ার করে রাখবেন। আর এই মুহূর্তে যারা একটু ব্যস্ত আছেন আপনারা ভিডিওটা ডাউনলোড করে রাখবেন, পরবর্তীতে রিল্যাক্সে দেখে এখান থেকে মিনিমাম দুইটা ড্রেস আপনি নিতে পারেন। সো এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, একটা ড্রেসের সাথে যদি এত সুন্দর একটি ওড়না আসে তাহলে ড্রেসটা কোনোভাবে ইগনোর করা যায়? যার জন্যই তো এই ড্রেসটা সব আপুদের মনে জায়গা করে নিয়েছে এবং অলমোস্ট একদমই ট্রেন্ডে আছে। সো আমি একটু ড্রেসের সাথে ওড়নাটা দেখাচ্ছি। একটা ড্রেসের মূল আকর্ষণ এই জায়গায় যে কামিজের উপরে ওড়নাটা দেওয়ার পরে কেমন লাগে, কারণ ড্রেসগুলো যখন আপনারা বানান, বানানোর পরে কিন্তু কামিজের থেকেও ওড়নার লুকিংটা বেশি দেখা যায়। That's why হচ্ছে আমরা ওড়নাতে সবসময় আলাদাভাবে ফোকাস রাখি যেন ওড়নাটা সব থেকে বেশি সুন্দর লাগে। সো প্রাইস দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আপনার একটা লাইক হয়তো বা আপনার কাছে মাত্র একটা ক্লিক, বাট আমাদের কাছে এক একটা অনুপ্রেরণা। অবশ্যই এই ভিডিওতে মিনিমাম পাঁচশো হলেও লাইক আপনারা দিবেন, আমি যেন অনেক আপুরা দেখবেন, অবশ্যই লাইক করে যাবেন। সো এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, দেখেন কি সুন্দর একটি ব্লু কালার। ব্লু কালার ক্যামেরাতে অত ভালো লাগে না, বাট এটা বাস্তবে যারা নেবেন একদম হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাই থাকবেন, কোনো প্রকার কনফিউশন রাখবেন না এই কালারটা নেওয়ার সময়। এত সুন্দর একটি কালার মাশাআল্লাহ, দেখার মতো। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা অ্যান্ড হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। এই ড্রেসগুলোর মধ্যে এত বেশি পরিমাণে কাপড় দেওয়ার কিছু রিজন আছে। ফার্স্ট যে রিজনটা, আর সেটা হচ্ছে ড্রেসগুলো যেহেতু একদমই ফ্যাশন ট্রেন্ডে আছে, আর ফ্যাশন ট্রেন্ডের ড্রেসগুলিকে আরও বেশি ইউনিক দেখাতে আপনারা সবসময় একটু নিজের মতো করে কাস্টমাইজ করে মেক করতে পছন্দ করেন। That's why এগুলোর মধ্যে এত বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে। আর নিজের মতো করে যখন একটা প্রোডাক্ট আপনি কাস্টমাইজ করবেন তখন দেখবেন যে সেই প্রোডাক্টটা পরতেও অনেক বেশি ভালো লাগে। সো এই ধরনের ড্রেস যখন নেবেন একদমই সেরা একটি লুকে আপনি থাকবেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, মাশাআল্লাহ এত সুন্দর লাগবে এবং প্রাইসটা অনেক বেশি রিজনেবল। ডিসকাউন্ট অফারে আপনাদেরকে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। সো এখন আপনাদের মোস্ট ফেভারিট দুটি কালার দেখিয়ে দিব যেটা আমরা রিস্টক করতে পেরেছি ডিসকাউন্টেড ড্রেসের মধ্যে। ফার্স্ট অফ অল এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, খুবই সুন্দর চমৎকার একটি কালার, সম্পূর্ণ জামাটার মধ্যেই এত দারুণভাবে ডিজাইনটা করা আছে। আর এটার যে ব্যাক পোর্শনটা আছে, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাবেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। অ্যান্ড এটার ওড়না সালোয়ারটা দেখিয়ে দিই, যদি আগেও দেখিয়েছি, তারপর নতুন যারা আছেন যারা দেখেন নাই ভিডিওটা, এই জন্য আমি সম্পূর্ণটা দেখাচ্ছি যেন কোনো কনফিউশন না থাকে। কারণ আমি জানি আপনারা অনেক দূর থেকে আমাদের এই ভিডিওগুলো দেখেন এবং আমাদেরকে ট্রাস্ট করেই ড্রেসগুলো নিয়ে থাকেন। সো ড্রেস অর্ডারের ক্ষেত্রে যেন কোনো প্রকার বিন্দু পরিমাণ কোনো কনফিউশন না থাকে। কালার অ্যাজ এ সিমিলার পাবেন, তো অনেক সময় অনেক মোবাইলে কালারগুলো একটু লাইট ডিপ হতে পারে, দেখা যায় মোবাইলের গ্রাফিক্স এক একটা এক এক রকম, আপনারা এক ছবি এক মোবাইলে দেখতে একরকম দেখালে দেখবেন যে সেম ছবি আরেকটা মোবাইলে দিলে সেটা কালারটা একটু ভিন্ন হয়। সো কালার হয়তো একটু লাইট ডিপ হতে পারে, বাট ডিজাইনগুলো একদমই সেম টু সেম পাবেন, কোয়ালিটিটা যা বলছি তাই পাবেন। এই ড্রেসটা আমার পার্সোনালি অনেক পছন্দের একটি কালেকশন, কারণ এটা কন্ট্রাস্টটা একদমই আলাদা লেভেলের। দেখতেই পাচ্ছেন ডিজাইনটা কত সুন্দরভাবে মেক করা আছে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, খুবই চমৎকার একটি ড্রেস। পাশাপাশি এটা ব্যাক পোর্শনটা অ্যান্ড হাতার কাপড়টা দেখেন এক্সট্রা ভাবে পাচ্ছেন ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা আপনার মনে চায় সেটাই আপনি মেক করতে পারবেন। আনস্টিচ প্রোডাক্টের তো এটাই সব থেকে বড় সুবিধা, যেভাবে ইচ্ছা সেভাবে মেক করা যায়। ফিটিংগুলি খুব ভালো থাকে এবং ড্রেসগুলির লংজিভিটি অনেক বেশি থাকে। সো এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কি যে দারুণ করে ডিজাইনটা করা আছে, কালার কম্বিনেশনটা মাশাআল্লাহ দেখার মতো। এত চমৎকার একটি প্রোডাক্ট যেটা প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা করে, সারা বাংলাদেশে, তাও আবার ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। যারা এখনো পর্যন্ত ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইক না করলে অবশ্যই লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। আর ভিডিওটা শেষ করার আগে আপনাদেরকে নাম্বারটা আবারও দেখিয়ে দিচ্ছি, এই নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করবেন, অথবা ভিডিও ডিসক্রিপশনে আমাদের দুটি আউটলেটের অ্যাড্রেস দেওয়া আছে, যে কোনো একটিতে এসে সরাসরি পারচেস করতে পারবেন। দূর থেকে যদি কেউ কোনো আপু একদমই মানে সিলেক্টেড কোনো ড্রেস নিতে আসেন, সেক্ষেত্রে আগে আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে আসবেন যে ড্রেসটা কোন শোরুমে অ্যাভেলেবেল আছে। দেখা যায় three piece day by day update হয়, অনেক ড্রেস সবসময় স্টকে অ্যাভেলেবেল থাকে না, কিছু ড্রেস নতুন যায়, পুরান যায়, নতুন আসে, আবার যায় আবার আসে, এরকমই হয়। সো আগে নাম্বারে কন্ট্যাক্ট করে দেন হচ্ছে চলে আসবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।